গুড মর্নিং তোমাদের সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরা খুব খুব ভালো আছি। তো ব্যাস আজকে সকাল সকাল ব্লগটা শুরু করলাম। সকালবেলা ভুল হবে, এখন প্রায় 10:30 বেজে গেছে, এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো সকালবেলার দিক থেকে হয়নি অত সকাল সকাল। তো এইদিকে তো আমার রান্নাঘরের সমস্ত কাজ বাজ এদিকে শুরু হয়ে গেছে অলরেডি। আজকে বাবা বাজার থেকে আসতে একটু দেরি হয়ে গেছে, তো যার কারণে আমার রান্নাটা এখন বসলাম। তো এখানে বসিয়ে দিয়েছি মাছ ভাজা, আর এখন ওদের টিফিন করা হয়নি। আর এদিকে উনুনটা ধরিয়েছে তো, তো মানে ধোঁয়াটা তো পুরো একদম চোখটা একদম জ্বালা করছে। মা ওখানটাতে হচ্ছে সবজি কাটছে, আর বাবা ওখানে বসে আছে। আর একটা আমাদের মানে একজন জানাশোনা একজন মাসি আছে, সে এসছে দেখা করতে। তো চলো, আর এখানে দেখো সকালবেলাতে ছোলার চাট বানিয়েছে, দেখা একবার ছোলার চাটটা। এই যে টমেটো, পেঁয়াজ, শসা, লঙ্কা, আর হচ্ছে কাঁচা ছোলা। আর এই কাঁচা ছোলা দেখা মাত্রই না আমার মাথাটা পুরো একদম মানে কি বলবো ভন ভন করে ঘুরে যায়। দেখলেই মনে হবে কি যে সেই গাধা ছোলা খাচ্ছে না ঘোড়া ছোলা খাচ্ছে, কেউ তো একজন ছোলা খাচ্ছে। ব্যাস এবার ছোলা খেয়ে এবার দম লাগাবে দুপুর 1টা 2টো অবধি। তো চলো আর বকর বকর করে না, মাছটার দিকে দেখি কি অবস্থা। আর এখানে আমার মাছ ভাজাগুলো হয়ে গেছে। আর এখানে বসিয়ে দিলাম এবার চাল কুমড়ো। তো চাল কুমড়ো এখন অবধি বসাইনি, ফোড়নটা তো সবে দিয়েছি, কালো জিরা আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তো চাল কুমড়োটা একটু ভাজা ভাজা করবো, ব্যাস ফোড়নটা হয়ে গেছে। তো এটা অন্য শুকনো লঙ্কা দিলাম না, চাল কুমড়োর মধ্যে কাঁচা লঙ্কাটা দিলেই বেশি ভালো লাগে। আর চাল কুমড়োটা খেতে বেশ ভালোই লাগে, লাউয়ের চেয়ে বেশি ভালো লাগে। তো ব্যাস। আর এখানে হচ্ছে এই যে কাঁচকলা দিয়ে হবে মাছের ঝোল। তো এই কাঁচকলাগুলো হচ্ছে আমার মামা বাড়ির। তো এইটা অল্প করেই কাটা হয়েছে, আরও দিয়েছে। তো অতগুলো করলে পরে অনেক বেশি তরকারি হয়ে যাবে। আর গরমের মধ্যে দুবেলার তরকারি একবারে করছিও না, একবেলার মাছ ভাজা রাখবো আর একবেলার হচ্ছে কাঁচকলা দিয়ে ঝোল করবো। চলো, আর এদিকে হাওয়াটা দেখছো, ওই হাওয়াটা তো ভালো লাগছে, কিন্তু আমার গ্যাসটা নিভে যাচ্ছে, এই হচ্ছে একটা অসুবিধা। আর হচ্ছে এখানে হচ্ছে উনুনে ভাত বসানো হয়েছে, আর মা এখানে চিংড়ি মাছ ছাড়াচ্ছে চাল কুমড়োতে দেওয়ার জন্য। তাই যে তো ততক্ষণ আমাদের টিফিন টিফিন সব করা হয়ে গেছে। তো চিংড়ি মাছটা ছাড়া তো ওই মাছ ধোয়াধুয়ি সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পরে আর এখন এইটুকুনি করতে আর বেশি সময় লাগবে না। আর এই দিকে ভাই রে ভাই, যা সারাদিন কিচির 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 কিচির, নিজেদের মধ্যেই নিজেরা ঝামেলা করে করে শেষ হয়ে গেল অদ্ভুত অবস্থা। আর সারাদিন যে কী যে রান্না করে ভগবানই জানে। চলো ওদের রান্না দেখে লাভ নেই। আর এখনও আমার দেখো কতগুলো রান্না বাকি রয়েছে, এখন উচ্ছে ভাজাটা বাকি রয়েছে।
আর মা এখন এদিকে এই যে ঘর ঝাড় দিচ্ছে, যেটা প্রতিদিনকার দেখানোর কাজ। আর এই সমস্ত কাজ বাজ করতে করতে এখন বেজে গিয়েছে 12টা, কই সঠিকভাবে আবার দেখাও যাচ্ছে না।
12 বাজে।
হ্যাঁ, তো মা এদিকে ঘর ঠর ঝাড় দিয়ে, ওইদিকে তো এখনও কাজ হচ্ছে। আর এই যে আমার দাদাটা তেঁতুলটা নিয়ে এসেছিলো, তেঁতুল, বাবা তেঁতুলের যদি দাম শোনো না 100 টাকা কেজি আবার তেঁতুল। তো তেঁতুলটা এই কারণেই আনা হয়েছে মাছের টক খাওয়ার জন্য। তো মা আবার এগুলোর আবার এই যে রোদে দিয়ে রেখেছিল, তো রোদ থেকে এখন এনে এবার একটু ঠান্ডা হয়ে গেলে তারপর হচ্ছে ডিব্বাতে রাখা হবে। আর এদিকে তো আমার রান্নাগুলো হয়ে গেল, শুধু এখন অব্দি উচ্ছে ভাজাটা হয়নি। তো আমি যতটুকুনি সবজিটা খাবো ততটুকু তুলে রেখেছি, চাল কুমড়োটা তুলে রেখে বাদ বাকি চাল কুমড়োর মধ্যে আমি আবার চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। যেহেতু আমার না চিংড়ি মাছ দিয়ে অতটা ভালো লাগে না, ওই জন্য আমি আমার তরকারিটা তুলে দিয়ে মা ওদেরটাতে আবার চিংড়ি মাছ অ্যাড করে দিলাম। আর আমারটা তো সিম্পল কালিজিরা, ব্যাস এরকমই। আর এখানে মাছের ঝোলও হচ্ছে, মাছের ঝোলটাও হালকা মশলা দিয়েই করলাম, যেহেতু কাঁচকলার ঝোল তো খুব বেশি গ্যাদগ্যাদে মশলা ভালো লাগবে না। এদিকে রান্নাগুলো হোক, এটাও তো কমপ্লিট হয়েই গেল। বাসন কটা ফটাফট ফটাফট করে ধুয়ে নিই, তারপর উচ্ছে ভাজাটা বসাবো। তো চলুন। আর রান্না বান্না শেষে এখন আমরা বসে একটু রেস্ট নিয়ে নিই। আর আইসক্রিম, এই যে আইসক্রিম রাখলো, তো আমাদের হচ্ছে এরকম আইসক্রিম, আর এ হচ্ছে আবার নিয়েছে চকোবার আইসক্রিম। আর এই যে একজন খাচ্ছে,
ও একটু দামি মানুষ, ওই জন্য দামিটা খাচ্ছে।
একটু দামি মানুষ হয়ে আবার একটু দামি দামি জিনিস খায়,
এই দেখো ফটোর সাথে পুরো মিলে গেছে।
ফটোর সাথে মিলে গেছে, যেরকম ব্যানার দিয়েছে স্টিকার সেম টু সেম। তো চলো আর দেরি না করে আবার আইসক্রিমটা ফটাফট খেয়ে নিই, নয়তো ব্যাস। আর এবার আমরা চলে আসলাম বাগানে জামরুল পাড়তে। ওই দেখো জামরুল কয়েকটা বেশ ভালোই বড় হয়েছে, আর অনেকটা উঁচুতে উঁচুতে হয়েছে, তো কাঠবিড়ালি খেয়ে চলে যাচ্ছে। তো সব যদি আমরাই খাই তো পশু পাখিকেও তো কিছু না কিছু খাওয়াতে হবে বলো, যার কারণে খুব একটা পারি না, উপরেরগুলো ওরাই খাক, আর নিচে নিচে যেগুলো ধরবে সেগুলো আমরা খাবো। কিন্তু এখন চারটে দেখতে পেলাম, ওইখানটাতে অনেকটা বড় বড় হয়ে রয়েছে। মা বলছিল পারতে হবে না, ছেড়ে দে। আমি বলছি না পেরে নি, এবারে একদিনও জামরুল খাওয়ায়নি, সে কবে থেকে জামরুল হচ্ছে কিন্তু আমরা একদিনও খেতে পাইনি। তো চলো পারি। আর এই যে অবশেষে দুটো জামরুল পেলাম, অবস্থা দেখো। আর যে জামরুলগুলো পড়েছিল সেগুলো হচ্ছে পাখি আর্ধেক আর্ধেক খেয়ে নিয়েছে। আর এখন আপাতত গাছে একটাই পেঁপে রয়েছে। আর এখান দিয়ে হচ্ছে, ও মা আমগুলো তো শুকিয়ে গেছে, আমগুলো আর থাকবে না কিন্তু। ওই দেখো তিনটে আম, এত বড় আম খাবো কি করে সেটাই হচ্ছে। একটা না দুটোই, দুটো শুকিয়ে গেছে, একটা ঠিকঠাক আছে, দুটোকে পেরে ওগুলো আর খাওয়াও যাবে না। তো চলো আবার ঘরে। আর এখানে এই যে বিকেল বিকেল মা বসে পড়েছে এক গাদা থালা বাসন নিয়ে। তো আমি এখনই যদিও বা ঘুম থেকে উঠলাম, উঠে দেখছি মায়ের সমস্ত কাজ বাজ হয়ে গেছে। আর এখানে এই যে মতি, মতি বেচারার এত গরম লেগে গেছে যে কিছু আর বলার নেই, বেচারা শুয়েও শান্তি পাচ্ছে না। আর এখানে মা হচ্ছে একটা বেল ফাটিয়ে রেখেছে, তো বেলের শরবত বানাবে বলে। না, আমি বেলের শরবত খাই না, তা আমি এই টুকরোটা নিয়ে নেবো। এটা আমি ছোটো মানে এমনি শুধু শুধুই আমার খেতে বেশি ভালো লাগে। চলো বেলটা খেয়ে তারপর গাছগুলো না জল দেবো। আর অবশেষে এখানে সন্ধ্যাবেলাতে রান্না বান্না বসিয়ে দিলাম। তো রান্না বলতে এখানে বসিয়ে দিয়েছি হচ্ছে আলু ভাজছি। আলুটা, আর মা হচ্ছে এখানে ডিমগুলো অলরেডি আগের থেকে ভেজেই রেখেছে, মশলা করে রেখেছে, সব কিছু করে রেখেছে। আর আমি এদিকে চাটা বসিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে ডিমের কারি। তো এই আলুটা সকালবেলাতে একটু ছাড়ানো হয়ে গিয়েছিলো, তো ভাবা মানে একটু বেশি ছাড়ানো হয়েছিল, তো ভাবা হয়েছিল যে না পরে আলু ফালু ভেজে নেবো বা কিছু। তো মা বলছে না রাতের জন্য একটুখানি তাহলে ডিম কারি করে নিই। তো আলুটা আর কী হবে, আর এখন গরমের মধ্যে আলু ভাজা ভাজা আর কিছু আর করতে হবে না। তো এটা মানে পাতলা পাতলা করে কেটে একটু ওই ডিম কারির মধ্যে দিয়ে দেবো, ব্যাস। মশলা একদম মানে কষা কষা ধরনের একটুখানি করে নেবো, তাহলেই আমার ছুটি ছাটা। আর এই গরমের মধ্যে এই সমস্ত কাজ বাজ করতে করতে নাজেহাল অবস্থা। আর যদিও বা মাছ ছিল, তো এখন যখন ডিম কারিটা যখন করা হচ্ছে তাহলে আর মাছটা আর খাওয়া হবে না, মাছ ভাজা ওরকমই তুলে রাখা হবে, ওটা আবার কালকে আবার হচ্ছে ফ্রিজে এমনিতেই রয়েছে। তো রাতের বেলাতে ডিম কারি আর ভাত তারপরে মজা এসে যাবে। আর ঝাল ঝাল করে বেশ বানাবো, সে কষা কষা করে। আর এখানে হচ্ছে চলুন দেখি ঘরের আপডেটটা কিরকম রয়েছে। মা এখন করছে বেসিন পরিষ্কার, তো এখন বেসিন টেসিন পরিষ্কার করে এখন হচ্ছে মা যাবে চান করতে। আর সোনু এদিকে সন্ধ্যেটা দিয়ে দিল, ওই কারণে আমার এখন কোনো চাপ নেই, আমিও রান্না বান্নাটা করে একবারে গায়ে একটুখানি জল ঢেলে নেবো, ততক্ষণ রান্নাটাও হয়ে যাবে। আর ডিম কারি করতে বেশিক্ষণ সময় লাগবে না, বুঝতে পারলেন কিছু? তো চলো আজকের মতন আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব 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 ভালো থাকো। এখন মতন টাটা, বাই বাই।